শিক্ষার্থীদের অসুবিধার কথা চিন্তা করে ডাকসুর উদ্যোগে এখানে হচ্ছে আমরা বেশ কিছু বাস সার্ভিসের ব্যবস্থা করেছি। যেহেতু হঠাৎ করে বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত হয়েছে, এখন হঠাৎ করে তো অনেক দূরবর্তী জেলার বাসের টিকিট পাওয়া যায় না, তো এই জায়গায় শিক্ষার্থীদের অসুবিধার কথা চিন্তা করে ডাকসুর উদ্যোগে এখানে হচ্ছে আমরা বেশ কিছু বাস সার্ভিসের ব্যবস্থা করেছি, যাতে করে আমাদের শিক্ষার্থীরা একটা ন্যূনতম মূল্য দিয়ে বা নিরাপত্তার সাথে এবং অনিশ্চয়তা মুক্তভাবে তারা যেন বাড়িতে পৌঁছাতে পারে। এই জন্য হচ্ছে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের যে বাসগুলো নিয়মিত চলে সেগুলোকে মোটামুটি সবগুলো বিভাগে পাঠানোর ব্যবস্থা করছি, যাতে করে দূরবর্তী স্থানের শিক্ষার্থীরা তারা যেন নিরাপদে বাড়িতে পৌঁছাতে পারে। আমাদের এখানে মোট নয়টা বাস এখন যাবে সবগুলো বিভাগীয় শহরে। প্রথম কথা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে আসলে ব্যর্থ এই কারণে যে তারা হচ্ছে এখন হঠাৎ করে যখন একটা দুর্যোগ চলে আসছে তারপরে তারা চিন্তা করতেছে যে আমাদের ভবনগুলো আসলে নিরাপদ কিনা, অথচ এটা দরকার ছিল আগেই করা যে আমাদের ভবনগুলো নিরাপদ আছে কিনা, দুর্যোগ আসার পূর্বেই দুর্যোগ মোকাবেলার ব্যবস্থা করা গ্রহণ করা দরকার ছিল, কিন্তু তারা এটা করতে পারে নাই। এখন এই জন্য হঠাৎ করে ভূমিকম্প আসার পরে এখন তাদের বোধোদয় হয়েছে এবং এখন তারা চেক করার জন্য বুয়েট থেকে লোকজন এনে চেক করাবে যে ভবনগুলো ঠিক আছে কিনা। তো চেকিং করার ক্ষেত্রে আসলে মনে হয় না খুব বেশি সময় লাগবে। তারা হচ্ছে মেইনলি যেটা করবে যে আমাদের সবগুলো হলের সবগুলো রুমে রুমে যাবে, গিয়ে চেক করবে যে এই ভবনটা এই রুমটা নিরাপদ আছে কিনা, ভূমিকম্প ট্যাকেল দেওয়ার মতো সক্ষমতা আছে কিনা। এটা করতে আশা করছি সময় বেশি দিন লাগবে না। এরপরে যেটা সংস্কার প্রয়োজন হবে সেটা সংস্কার করবে, এটা হচ্ছে পরবর্তী বিষয়। কিন্তু আলটিমেট যে সমাধান নতুন হল নির্মাণ, সেটা নিয়েও কাজ চলছে, আমরা কাজ করছি।